আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা ফার্নিচারের দোকানে আসছি। তো এরকম ফার্নিচারের যারা কাজ করে দিনমজুর, তাদেরকে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন এবং আমাদেরকে এই কাজগুলি করার জন্য অনুপ্রেরণা ও উৎসাহ দিবেন, যাতে এই কাজগুলি আমরা বেশি বেশি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আল আমিন।
মোহাম্মদ আলামিন। এই জায়গাটার নাম কি ভাই?
এই জায়গাটার নাম হচ্ছে শ্যামপুর রোড, কদমতলী, কদমতলী থানা, শ্যামপুর রোড,
শ্যামপুর। হ্যাঁ, মানে এই রোডটার নাম কি?
শ্যামপুর রোড।
শ্যামপুর রোড। আচ্ছা, এটা কি 24 ফিট কয় নাকি? হ্যাঁ, 24।
হ্যাঁ হ্যাঁ, 24 ফুটও কয়, 24 ফুটও কয়।
হ্যাঁ, 24 ফিটও কয়।
হ্যাঁ,
তাহলে এই যে এইখানে যে কাজ করেন আপনি দৈনিক কত পান রোজ?
এই দৈনিক 800 টাকা, 700 টাকা, মাঝে মধ্যে 600 হয়।
600। আচ্ছা, 600, 700, 800 এরকম পান।
হ্যাঁ, এরকমই পাই।
তো এইখানে থাকে কে কে?
এখানে থাকি আমি আর আমার ওয়াইফ।
ওই ও এখানে যে থাকেন, তো এই যে যেই রোজ পান বা যেইটা বেতন পান, এটা দিয়ে কি আপনার সংসার চলে?
চলে না, কষ্ট হয়ে যায় অনেক, টানাটানি হয়ে যায় গা।
কষ্ট হয়। আচ্ছা, তো এই যে দেশে যে মা বাবা থাকে, মা বাবার কি কিছু দেন বা দিতে হয় না?
নিজেরাই তো চলা কষ্ট, মা বাবার এই থেকে দেব।
আচ্ছা, নিজে।
বাবা তো নাই, মা আছে দেশে, টাঙ্গাইল।
আচ্ছা, মা কই থাকে? দেশের বাড়ি কোন জায়গায়? টাঙ্গাইলে। ও, তা আপনার ভাই বোন কয়জন?
চারজন।
চারজন। ভাই বোনের মধ্যে কি আপনি বড় না?
না না, আমি সবার 3 নম্বর।
হ্যাঁ, আপনি 3 নাম্বার।
আমি
ভাই কয়জন, বোন কয়জন?
বোন নাই, ভাই।
ও, চারজন ভাই। ও, তাহলে মা বাবারে কি আপনার অন্য অন্য ভাইরা দেখে না?
না, অন্যান্য ভাইরা দেখে।
আপনি দেখে? ও দেয়, সবাই সবাই কিছু কিছু মাকে দেন আর কি, সহযোগিতা করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এই বাইকে ইনশাল্লাহ অন্ততপক্ষে একদিনের যে কাজ করলে যে পারিশ্রমিক পায়, আমরা এই বাইকে ইনশাল্লাহ ওই রকমভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন আপনি এটা আমরা দিলাম, দেখেন আপনি এখানে কত আছে গনেন, টাকাটা টান দেন একটু।
700 টাকা, 700 টাকা।
আচ্ছা, আমরা আপনার একদিনের পারিশ্রমিক দিলাম আর কি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ
এটা দিয়ে অন্ততপক্ষে যাতে আপনি একটু চলতে পারেন আর কি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা এই অনুষ্ঠানগুলি দেখতে পারেন ও আমাদেরকে এরকম মনোবল বাড়ায় দিতে পারেন, যাতে এই কোনো অনুষ্ঠানগুলি আমরা বেশি বেশি করতে পারি, আর আমাদেরকে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।